করবেন, ইবাদত করেন, কিসের নাচা নাচি করেন? আর মানুষকে আর উদ্বুদ্ধ করে কিছু কিছু মুরিদ রেখে দিয়েছে, বলে তোরা লাফাবি, মানুষ দেখে মনে করবে এটা জোশ উঠেছে, ও জোশ, ওই ইনজেকশন দেবে। ভণ্ডামি করার জায়গা পায় না ইসলাম নিয়ে। সুতরাং এই চারটা শব্দের বাইরে যদি কোনো পীর জিকির দেয়, বলবেন দলিল দেখা, আপনার কথা আমি মানি না, কোরআনের দলিল হাদিসের দলিল লাগবে। বলেন। হ্যাঁ, যে জিকির আবার করা লাগবে সেই নিয়মে, ওই নিয়মটা অবশ্যই কোরআন হাদিসে আছে না নেই? সূরা আরাফে আছে। কত নাম্বার আয়াত? 205। এত কথা বলে কে? ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। এটা জিকিরের আয়াত। কিসের আয়াত? আপনি জিকির করবেন, কোন নিয়মে করবেন, কতটুকু করবেন, এই আয়াতে আছে। একটু ভালো করে শোনেন। খালি বাইরে যে গেলত করবেন যে কি হয়ে গেল বুঝলাম না, এর চাইতে আবার সহজ ভাষায় কি বোঝানো যায়? ওয়াজকুর রাব্বাকা, হে নবী আপনি যদি জিকির করতে চান আপনার রবের, ফি নাফসিকা, মনে মনে করবেন। কিসে? আর তাদাররুআ ওয়া খিফাতা, কান্না জড়িত কণ্ঠে, আবেগ নিয়ে, কান্না জড়িত কণ্ঠে, ভয়ে ভয়ে, আর তাদাররুআ ওয়া খিফাতা, গোপনে ভয়ে ভয়ে, দুনাল জাহরি মিনাল কওলি, আওয়াজ দেবেন না। আর যে সমস্ত দরবারে এত জোরে আওয়াজ দেয়, প্রায় 200 হাত দূর থেকে শোনা যায়। কে বলেছে হঠাৎ করতে তোকে? কোরআনের উপরে আর কোনো কিছু চলে? এখানে জিকির কিভাবে করবেন আয়াতটা ভালো করে তাফসীর আকারে পড়েন, দেখবেন আর কোনো ভণ্ড পীরের কথা আপনার বিশ্বাস হবে না। তাহলে ইবাদত যতটুকু করবেন আমল, ওটা বেদাত যুক্ত না মুক্ত? ওই থিওরিটা মনে রাখবেন, কেউ আপনাকে ধোঁকা দিতে পারবে না। ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত না। এটা নবীর যুগে ছিল, বলেন? এটা বানিয়েছে কাফেররা, বলেন না কেন? এটাকে আমি ইবাদতের মধ্যে না ইবাদতের জন্য? এখানে মুখে কথা বললে পেছনের মানুষ শুনতে পেত না, এখানে মুখে কথা বললে শুনতে পেত? এটার মাধ্যমে কথা বলে আজ 2 কিলো দূর থেকে শোনা যাচ্ছে। কথা বলেন না কেন? এই নিয়মে যদি আমি এটা ব্যবহার করি ইবাদতের জন্য, এটা জায়েজ আছে। টিভি ওটা খারাপ না, ওটা খারাপ বানিয়েছে যারা চালায় তারা। আপনি ওখানে তাফসীর মাহফিল তুলে দেন, সারাদিন চলবে, কি মনে হবে আপনার? ওটার ব্যবহার যারা করছে ওই মানুষগুলোকে আপনি ভালো বানান। কথা বলেন না কেন? এখানে যারা পুলিশ বসে আছে এদের দোষ দেয় যারা ঘুষ খায়। আরে ভাই ঘুষ খায় এমনি, ওরা পোশাকটা পড়তে 8-10 লাখ, এখন 15-20 লাখ টাকা দেওয়া লাগবে। তাহলে দেওয়া লাগে হবে না। আমার বংশে প্রশাসনে 3 জন আছে বড় বড় জায়গা, অ্যাডিশনাল ডিআইজি আছে একজন, ডিআইজি আছে একজন, এরপরে প্রশাসনে আরো একজন আছে। ওই জায়গায় যেতে তারে কমপক্ষে কনস্টেবল 15 লাখ টাকা দেওয়া লাগে। তো ও টাকা তুলতে তো কিয়ামত হয়ে যাবে। শুধু দোষ ওদের দিলেই হবে যে মোটরসাইকেল থামিয়ে টাকা নেয়, টাকা এমনি নেয়, এই কারণে দেয়। আমাদের গাড়িটা এখান থেকে কুষ্টিয়া পর্যন্ত সেটি 3-4 জায়গায় ধরবে, কাগজপত্র সব ঠিক আছে, তারপরেও বলবো হুজুর দোয়া চাই। আমি বললাম দোয়া তো করে আসলাম, না ওই দোয়া না, দোয়া নিয়ে আসলেন ওই দোয়া। এখন যদি এরকম 5 জায়গায় 1000 করে দোয়া দেওয়া লাগে, কারণ তো 4-5 জন থাকে, 50 টাকা 100 টাকা হবে, 1000 টাকা করে দিলেও 5 জন, তো 5 জায়গায় 5000 শেষ। আমার গাড়ি ভাড়া 7-8 হাজার, ড্রাইভারের বেতন, তেল কেনা লাগে কয়টা দিন। এখন দোষ শুধু আমাদের 100 টাকা আমাদের দিলে হবে না, এই জায়গা পর্যন্ত যেটি আমার কত কাঠ খড়ি পোড়াতে হয়েছে আপনি সেটা দেখেন। সুতরাং এই কাঠ খড়ি কারা নষ্ট করছে তাদের আগে ধরা লাগবে। এ সমস্ত মানুষগুলো চাকরি দিতে গিয়ে 15-20 লাখ টাকা ছাড়া কথা বলে না, তাদের ডাকাতি করেন, আমরা এমনি ভালো হয়ে যাব। সমাজে ভাইরা বাস্তবতা আমরা তো বুঝি না। আজ আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, আমার ফার্স্ট ক্লাস, মানে একেবারে 1 থেকে মাস্টার্স পর্যন্ত কোনো রেজাল্ট 2 নাম্বার নেই, সব ফার্স্ট ক্লাস। এর কোথাও চাকরি হবে না। আমার বিশ্ববিদ্যালয়ে এখনো প্রায় 8টা না 10টা শিক্ষক নেবে, ফার্স্ট ক্লাস ফার্স্ট যারা, সেকেন্ড যারা, থার্ড যারা, তাদের তো নেওয়ার কথা। কথা বলছেন না কেন? নেবে 35 লাখ টাকা লাগবে।
ওরে বাবা,
টাকা বলে 35 লাখ, আমার তো কিয়ামতের বড় হায়াতের ওই টাকা উঠবে না। যদি জায়েজ পন্থায় থাকি, কথা বলে না কেন? আজ বাংলাদেশের পরিবেশ সিচুয়েশন আমাদেরকে অন্যায় করতে, অবৈধ কাজ করতে বাধ্য করছে। এমন এমন জায়গা আছে, সব জায়গা না, কথা বলছে না কেন? প্রশাসনে এই জন্য ডিআইজি হাবিবুর রহমানের মতো মানুষ চাই, নড়াইলের এসপি জসিমউদ্দিনের মতো মানুষ দরকার। এই মানুষগুলো যদি উপরে থাকে, এদের সাথে আমি পরিচিত, মিশি, আমার আত্মীয়, আমি গেছি। এই মানুষগুলোর মতো যদি প্রশাসনে বড় বড় জায়গায় মানুষ সেট করতে পারতাম, এদেশে ঘুষ বন্ধ হয়ে যেত। শুধু 100 টিয়া দোষ ওদের দেওয়া, হ্যাঁ খালি ঘুষ নাই পুলিশ, নাম শুনলে মানুষ নাচ যায় পুলিশের। দোষ এইটা না, বাস্তবতার দিকে তাকাতে হবে। সম্মানিত ভাইরা, আমি ইবাদতের জন্য যদি এখন কিছু তৈরি করি, ইবাদতের জন্য, আবার বলছি ইবাদতের, ইবাদতের তাকে বেদাত হবে? বেদাত হবে? আপনি গবেষণা করেন, কোরআন নিয়ে একটা কাপ তৈরি করেন, কাপ মানুষ চা খেয়ে বাঁচতে পারবে। ওসব না, বসে বসে তরিকা তৈরি করছে, এই তরিকা সেই তরিকা, বসে বসে দরবার খুলে তরিকা বানাচ্ছে। তো তরিকা দিয়ে কি হবে? তরিকা তো একটা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তরিকা কয়টা? তরিকার বাইরে কোনো তরিকা নেই। এর বাইরে যদি কেউ তরিকা বানিয়ে মনে করবেন ওটা ব্যবসা। আপনি আবিষ্কার করেন, করেন, গবেষণা করেন, নতুন একটা কিছু, একটা দড়ি বানান, মানুষ তো কাপড় চোপড় না দিয়ে শুকাতে পারবে। এসব কিছু নেই, বসে বসে দ্বীনের ব্যাপারে আজ এগুলো আমাদের খুলনা অঞ্চলে অনেক কম, সবচাইতে বেশি চলে চট্টগ্রাম বিভাগে। আর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কিছু ভণ্ড এলাকায় ইসলামকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে। পীর সাহেব আছে, যারা আছে সামনে ওরাও আছে। একটাকে বললাম, ভাই আপনি এত লাফান, আমারে গরম দিয়ে বলছে, বেটা লাফাই মানে জিকির করছে, এত লাফিয়েও তো টেনশনে আছে জান্নাত পাবো কিনা। তুমি বসে জান্নাত পাবা, জান্নাত পেতে চাইলে পাও, আমাকে বলছে লাফা। পরে টেনশন দিল কে? অবশ্যই আল্লাহ। আল্লাহ তোমার টেনশন কে দিয়েছে? পীর সাহেব। পীর বলেছে যত লাফাবি তত তাড়াতাড়ি জান্নাত পাবি। এ দোষ তো আর ওর না, দোষ কার? না না, আবার বলছি, এ দোষ কার? পীর সাহেবের তো দোষ আছে, ও তো ধান্দাবাজ, ওরও দোষ আছে। ওর দোষ কি? মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কোরআন বাদ দিয়ে যদি কোন জায়গায় তুমি যাও, আল্লাহ নিজে তোমাদের দায়িত্ব নিয়ে আরো গোমরা বানিয়ে দেবে। শব্দের দিকে খেয়াল করেন, আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু, বাবে ইফাল থেকে এসেছে। এটা রুবায়ের কায়দা মুতাআদ্দি। যদি দল্লা শব্দ নবী দিতেন, দল্লা ইয়াদুল্লু সুলাসি মুজাররদের কায়দা, বাংলা অর্থ দাঁড়াতো। আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন, কিন্তু কোরআন ছিল না, কি ছিল না? এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। সুতরাং আজকের এই ময়দানে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আপনি পীরের দরবারে যাবেন, আমি নিষেধ করছি না, হক্কানি পীর যারা আছে আপনি ভালো হওয়ার নিয়তে যান, কিন্তু কোরআন আছে কিনা এটা দেখে যাবেন। কথা বলুন না কেন? কোরআন যেখানে নেই গিয়ে যদি ভালো হওয়ার নিয়তে যায়, আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে। শব্দের দিকে খেয়াল করেছেন? আল্লাহ বলেন আমি নিজে তোকে গোমরা বানাবো। হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? আর কেউ পারে? নবী পারে না, নবীর হাতেও আল্লাহ দেয়নি, শুধুমাত্র আল্লাহ নিজের হাতে রেখেছে। কথা বলেন না কেন? সে আল্লাহ বলছে তোরে আমি গোমরা বানাবো, তোর কোন পীর সাহেবের খবর আছে হেদায়েত দেওয়া? এটা কোরআন বাদ দিয়ে যেখানে যাবেন আপনাকে নিজে আল্লাহ খারাপ বানিয়ে দিচ্ছে। এই জন্য তো বাংলাদেশের পীরের দরবারে গেলে মানুষ খারাপ হয়। হাতে গোনা কয়েকটা পীর আছে, বাকিগুলো 48,000 এখন পীর দেশে সরকারি জরিপ 48,000। আর ওই গাছতলায় বাঁশতলায় কত আছে বলে আর একটা বাদ দিল। আমি আবার বলছি, থিওরি বলে দিয়েছি, এবার আপনি শুধু মিলাবেন, কেউ আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবে না। ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা কি, আর বেদাত যে করবে সে জাহান্নামী। বলেন না কেন? আর ইসলামের জন্য নতুন কিছু তৈরি করা, আশা করি এই থিওরিটা মনে রাখলে আপনি আর ধোকায় পড়বেন না। এই প্রথম যে দুইটা গুণ বললাম ক্ষতি থেকে বাঁচার জন্য, এটা ব্যক্তিগত, এটা কি সবাই বলেন? পরের দুইটা গুণে আমার আল্লাহ বলেন এটা সামষ্টিক, হক কথা বলা লাগবে, হকের আওয়াজ তোলা লাগবে। কে বলছে? সবাই বলা লাগবে, হক কথা বলা লাগবে। এই হক কথা বলতে গেলে একা একা হবে না, হক প্রতিষ্ঠা করার জন্য একা একা হবে না, এটা সামষ্টিকতা, সংঘবদ্ধতা, ঐক্যবদ্ধতা, দল গঠন করা লাগবে। আজ বাংলাদেশে দিন কায়েম করার জন্য যারা দল করবে, তারা ক্ষতি থেকে বাঁচবে, অন্য কোনো উদ্দেশ্যে না, দিন কায়েম করার জন্য। কারণ জমিনের মালিককে না হয়নি, জয় বলে কোরআনের মালিক আমাদের, এটা ঠিক হয়নি, আমাদের মালিক আল্লাহ। আপনি কথা বলছেন, আমি আগে বলছি, কোরআনের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার ইচ্ছা এটার মালিক আল্লাহ না। আপনি যা করবেন এটার মালিক কিন্তু আল্লাহ না। আপনাকে তো আল্লাহ ইচ্ছা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনি হচ্ছে এই জমিনে দিন বা কোরআনের খাদেম, কামলা, শ্রমিক, কর্মী, যে জন না কি বলে, মনীষ পায় যাই বলে। তবে জমিনও আল্লাহর, কোরআনও আল্লাহর, আমরা হচ্ছে কোরআনের খাদেম। বলেন না কেন? আজকের এই ভাই খুলনা বাজারে গেছে 10টা, ওই কাজের লোক পাওয়া যায়, নিয়ে এসেছে। কাজের লোককে কি বলে? শ্রমিক। ওনাদেরকে বলছে তোমরা এই জমিনে 1 বিঘা জমিনে ধান লাগাও, ওরা ধান লাগিয়েছে। সময় দিলাম বিকাল 5টা পর্যন্ত ধান লাগাও, বিকাল 5টায় বেতন দিয়ে দেবো। কয়টায়? সবাই বলা লাগবে। আপনি এই কথাটা বুঝলে আপনার অনেক কিছু ক্লিয়ার হবে। বিকাল 5টায় বেতন দেবে বলে উনি মালিক এসে বিকাল 5টায় আসবে। বিকাল 5টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। 8-9 জন মস্তান এসে যত ধান ছিল সব তুলে ফেলছে। যারা শ্রমিক আছে, কর্মী আছে, ওরা বাধা দেবেন না? বলবে ভাই আপনি ধান তুলে ফেলেন, অসুবিধা নেই, কারণ ধানের মালিকও আমরা না, এ জমির মালিকও আমরা না, আমরা শুধু বেতন নেওয়ার ধান্দা আছে। বিকাল 5টা বাজুক আর 10 মিনিট পরে ধান তুলে আপনি মুখ পুড়িয়ে তুলে যান, বেতনটা মিটিয়ে দেন।
এরপরে যদি কেউ তুলে ফেলে, অবশ্যই যারা কর্মী আছে বাধা দেবে। বাধা দিতে গিয়ে যদি মারামারি হয়, রক্তপাত হয়, জীবন চলে যায়, এরপরে যদি 10 মিনিট আগে তুলে ফেলে, যারা কর্মী আছে ওদের চাইতে যিনি মালিক জমির, ইনার ক্ষতি বেশি হবে, ইনার কষ্ট বেশি লাগবে না? আমার ভাইরা কি বুঝলেন? এখানে 47 বছর স্বাধীন হয়েছে আমরা এদেশটায়, 96 ভাগ আমরা মুসলমান। এই জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আমরা তো খাদেম, কামলা, জন, শ্রমিক, কথা বলে না কেন? আমরা জীবনের শেষ বিকাল 5টা মানে জীবনের শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত দিন কায়েম করার জন্য, হক কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যাব। হক কায়েম হলে ভালো, না হলে অসুবিধা নেই, আমার বেতন আছে, আমার বেতনের নাম জান্নাত।